যে যত বাধাই হোক আজকে আমরা ব্রিজ এখানে বানাই ছাড়বো। আজকে আমি নিজে আমার যারা তরুণ।
দেখেন, দেশপ্রেম কাহাকে বলে, দেশপ্রেম কি কি, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। আমরা সবাই নির্বাচনে পাশ করে এবং নির্বাচনে পাশ করার আগে অনেকেই বড় বড় কথা বলতে পারি, আমরা এটা করব, আমরা ওটা করব, আমরা জাহাজ দিব, প্লেন দিব, সব দিব, কিন্তু একটা লোককেও খুঁজে পাওয়া যায় না। পাওয়া যায়, সে বাংলাদেশের ফাটাকেষ্ট ব্যারিস্টার সুমন। আপনারা প্রথমে স্ক্রিনে একটা ভিডিওর অংশ দেখেছিলেন, সেই অংশতেই প্রমাণ নয়, সে কিন্তু বর্তমান বাংলাদেশের একজন এমপি। বাংলাদেশের এমপি হয়ে সে প্রতিনিয়ত নিজের এলাকায় গিয়ে কাজ করতেছে, যে কাজগুলো এখনো সে এমপি হয়ে সরকারি কোনো বরাদ্দ পায় নাই, তারপরও সে নিজের অর্থায়নে মানুষকে দেওয়া কথা সে রাখলেন এবং রাখতেছেন, এবং এলাকার সাধারণ মানুষের মতো গিয়ে সে লুঙ্গি পরে সব জনগণের সঙ্গে পানিতে নেমে কাজ করছে। ইনি তো আসল হিরো, ইনি তো হচ্ছে দেশপ্রেম, ইনাকেই বলা হয় দেশপ্রেমিক। আর এদের মতো এমপিরা যদি সবাই মাশরাফির মতো, যদি ব্যারিস্টার সুমনের মতো হতো, তাহলে দেশের পরিস্থিতি আজকে এমন হতো না। সত্তর টাকা কেজি আলু, একশো টাকা কেজি চাউল, সর্বনিম্ন ষাট টাকা পেঁয়াজ একশো টাকা খেতে হতো না। এরা কখনো পকেট নীতি করতে আসে নাই, এরা পকেট নীতি করে নাই, এরা আসছে দেশ প্রেম কাহাকে বলে বুঝাতে। আদার্স যারা আমরা এমপি মন্ত্রীরা আছি, কাজ করতেছি, আমরা পাশ করার পরে গত পনেরো বছর ধরে এলাকায় যায় নাই, তারাও নির্বাচন করে আসছে, তারাও বিভিন্ন কথা বলেছে, কিন্তু ব্যারিস্টার সুমন কেন ফাটাকেষ্ট নাম তাকে দেওয়া হয়েছে এবং তাকে দিয়েছি, কারণ তার প্রত্যেকটা জিনিস আমাকে মুগ্ধ করে। আপনারা অনেকেই বলেন ব্যারিস্টার সুমন পাচাটা, ব্যারিস্টার সুমন উমুক, ব্যারিস্টার সুমন উমুক, তাদেরকে বলতে চাই, আপনারা শুধু বলতেই শিখেছেন কিন্তু কাজ করতে শিখেন নাই। আপনাদের মুখে এখন থুতু দেওয়া দরকার যে ব্যারিস্টার সুমন আসলে প্রকৃত যেগুলো মুখ দিয়ে বলেছিল সেইগুলা তার প্রমাণ রাখছে কিনা, এবং আগামীতে দেখতে পাবেন ব্যারিস্টার সুমন কি করে তার নিজের এলাকার জন্য। আপনাদেরকে এতটুকুই বলতে চাই, বাকিটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো ব্যারিস্টার সুমনদের সম্বন্ধে।